হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। আজকে আমরা কথা বলবো প্রাণ গ্রুপের ইন্টারভিউ নিয়ে। আপনি কি প্রাণ গ্রুপের সেলসে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, বিশেষ করে ATSM বা টেরিটরি সেলস রোলের জন্য? এর উত্তর যদি হ্যাঁ হয়, তবে আমি আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে ইন্টারভিউ বোর্ডে ঢুকবেন না। কেন জানেন? কারণ আমি অসংখ্য স্মার্ট ক্যান্ডিডেটকে দেখেছি যারা শুধুমাত্র প্রাণের ইন্টারভিউ সাইকোলজি না বোঝার কারণে রিজেক্টেড হয়েছেন। প্রাণের ইন্টারভিউ অন্য দশটা কর্পোরেট ইন্টারভিউয়ের মতো নয়। এখানে শুরুটা হয়তো "Tell me about yourself" দিয়ে হয় খুব ভদ্রভাবে, কিন্তু মনে রাখবেন, পুরো ইন্টারভিউয়ের নির্যাস বা তাদের আসল জানার বিষয় হচ্ছে একটাই, দিন শেষে আপনি টার্গেট ডেলিভারি করতে পারবেন তো? আজকের এই ভিডিওতে আমি আপনাকে প্রাণের ইন্টারভিউ বোর্ডের ভেতরের ছবিটা দেখাবো। তাদের পছন্দের দশটি প্রশ্ন কি, এই প্রশ্নগুলো তারা কেন করে, তাদের সাইকোলজি কি এবং কিভাবে উত্তর দিলে আপনার সিলেক্ট হওয়ার চান্স নাইনটি পার্সেন্ট বেড়ে যাবে। আজ আমরা কোনো বইয়ের কথা বলবো না, সরাসরি মাঠের কথা বলবো। চলুন শুরু করা যাক, ভিডিওটি কন্টিনিউ করবেন। মূল প্রশ্নে যাওয়ার আগে একটা বিষয় মাথায় গেঁথে নিন। প্রাণ বাংলাদেশের এফএমসিজি জগতের জায়ান্ট। তাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক দেশের সেরা। এমন একটা কোম্পানি যখন ATSM বা ফিল্ড সেলস লিডার নিয়োগ দেয়, তারা কোনো ফিলোসফার বা দার্শনিক খোঁজে না, তারা খোঁজে একজন ডুয়ার বা যে কাজ আদায় করে আনতে পারে। তারা আপনার পার্সোনালিটির চেয়ে আপনার পারফরমেন্স মাইন্ডসেট বেশি পছন্দ করবে। তাই আজকের প্রতিটি উত্তরের ফোকাস হবে অ্যাকশন এবং রেজাল্ট। নিজের সম্পর্কে বলা। প্রথম প্রশ্ন খুবই common, "Tell me about yourself." কিন্তু এখানে নাইনটি পার্সেন্ট প্রার্থী ভুল করে বসেন। তারা উত্তর দেন এভাবে, "স্যার, আমি খুব হার্ডওয়ার্কিং, আমি সৎ, আমার মানুষের সাথে মিশতে ভালো লাগে, সেলস আমার প্যাশন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিশ্বাস করুন, ইন্টারভিউ বোর্ডে এই প্রশ্নগুলো ইন্টারভিউয়ার হাজার বার শুনেছে। এগুলো শুনে তারা আগ্রহ হারিয়ে ফেলে। প্রাণ আপনার বিশেষণ, অ্যাডজেক্টিভস শুনতে চায় না। সঠিক উত্তর দিতে হবে আপনাকে। আপনাকে বলতে হবে একজন রেজাল্ট ওরিয়েন্টেড প্রফেশনালের মতো করে। "ধন্যবাদ স্যার, আমি একজন রেজাল্ট ড্রাইভেন সেলস প্রফেশনাল। গত তিন চার বছর বা পাঁচ বছর, যে যত বছর আপনার অভিজ্ঞতা থাকবে সেটা উল্লেখ করে দিবেন, ধরে আমি ফিল্ড সেলসে কাজ করছি। আমার কাজের মূল ফোকাস থাকে তিনটা জিনিসে: ইফেক্টিভ ডিস্ট্রিবিউশন নিশ্চিত করা, মার্কেট প্রোডাক্টের ভিজিবিলিটি বাড়ানো এবং এর মাধ্যমে সাস্টাইনেবল সেলস গ্রোথ আনা।
আমি অফিসে বসে থাকার চেয়ে ফিল্ডে ডিলার এবং এসআর দের সাথে কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং টার্গেট প্রেসারে কাজ করাটাকে আমি আমার পারফরমেন্স দেখানোর সুযোগ হিসেবে মনে করি। বলতে হবে এটা। কেন এটা কাজ করে খেয়াল করুন। আপনি এখানে নিজেকে শুধু হার্ড ওয়ার্কিং না বলে আপনি কি কি ডেলিভার করতে পারেন, ডিস্ট্রিবিউশন, ভিজিবিলিটি, গ্রোথ, তা প্রথমেই বলে দিলেন। বোর্ড বুঝে গেল এই ছেলে কাজের লোক, একে দিয়েই সম্ভব। দুই নম্বর প্রশ্ন, আপনি কেন প্রাণে কাজ করতে চান? Why do you want to work in Pran Group? এখানেও কিছু ক্যান্ডিডেট ভুল উত্তর দিয়ে থাকেন। তারা উত্তর দেন এভাবে, প্রাণ অনেক বড় কোম্পানি, এখানে চাকরি পেলে আমার জীবন সেটেলড হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি তারা বলে থাকেন। এটা খুবই দুর্বল উত্তর। স্মার্ট উত্তর হবে এভাবে, আপনাকে বোঝাতে হবে আপনি এখানে ক্যারিয়ার গড়তে এসেছেন, শুধু চাকরি করতে না। আত্মবিশ্বাসের সাথে আপনি বলবেন, স্যার সত্যি বলতে প্রাণ গ্রুপ বাংলাদেশের এফএমসিজি সেক্টরের ডিস্ট্রিবিউশনের একটা বেঞ্চ মার্ক তৈরি করেছে। আমি এমন একটা অর্গানাইজেশনে কাজ করতে চাই যেখানে গ্রোথটা হয় পারফরমেন্সের ভিত্তিতে। আমি জানি প্রাণে একজন ATSM হিসেবে শুরু করে ধাপে ধাপে টিএসএম বা তার উপরে যাওয়ার একটা পরিষ্কার মেরিট বেসড ক্যারিয়ার পাথ আছে। এই স্বচ্ছ এবং পারফরমেন্স চালিত কালচারালটাই আমাকে প্রাণে কাজ করতে সবচেয়ে বেশি মোটিভেট করে। আমি জানি এখানে কাজ করলে আমার শেখা এবং গ্রোথ দুটোই নিশ্চিত। কেন এই উত্তরটা কাজ করবে? এখানে আপনি বোঝালেন যে আপনি কোম্পানির কালচার সম্পর্কে জানেন, আপনি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত, যদি তার বিনিময়ে সঠিক গ্রোথ পাওয়া যায়। প্রশ্ন নম্বর তিন, সেলসের সংখ্যা। সেলস মানে আপনার কাছে কি? খুবই ট্রিকি প্রশ্ন, সাবধান। এর উত্তরে অধিকাংশ প্রার্থী যে ভুল অ্যান্সার করে তা হচ্ছে, ভুলেও আপনি বলতে যাবেন না যে সেলস মানে হলো পণ্য বিক্রি করা বা কাস্টমারকে কনভিন্স করা। এটা একজন সেলস রিপ্রেজেন্টেটিভ এসআর এর উত্তর হতে পারে, একজন ম্যানেজার ATSM এর নয়। উত্তরটা আপনাকে দিতে হবে প্রাণ ফোকাসড উত্তর। প্রাণের কাছে সেলস মানে হলো একটা সিস্টেম। আপনি বুঝিয়ে বলুন, স্যার আমার কাছে সেলস মানে শুধু একটা পণ্য বিক্রি করা নয়, সেলস মানে হলো একটা সিস্টেম বা প্রক্রিয়া যার মাধ্যমে সঠিক পণ্যটি সঠিক সময়ে সঠিক দোকানে সেলফে অ্যাভেলেবল থাকে। আমি বিশ্বাস করি আমার প্রোডাক্ট যদি দোকানে দৃশ্যমান না থাকে তাহলে টিভিতে কোটি টাকার বিজ্ঞাপন দিয়েও কোনো লাভ নেই। তাই আমার কাছে সেলস হলো relationship, availability and repeat purchase নিশ্চিত করার একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। কেন এই উত্তরটি কাজ করবে? দেখুন, প্রাণ একটি সিস্টেম ড্রাইভেন কোম্পানি। যখন আপনি সিস্টেম অ্যাভেলেবিলিটি নিয়ে কথা বলেন তখন আপনি তাদের ভাষায় কথা বলছেন। টার্গেট মিস হলে করণীয় কি? চার নম্বর প্রশ্ন, টার্গেট কিভাবে অ্যাচিভ করবেন? এই প্রশ্নটি আপনার ইন্টারভিউয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে পারে।
তারা দেখতে চায় চাপের মুখে আপনি ভেঙে পড়েন নাকি প্ল্যান করেন। এখানে আপনাকে ধাপে ধাপে উত্তর দিতে হবে। তিনটি ধাপে আপনি এই উত্তরটা দিতে পারেন। স্যার, সেলস টার্গেট মিস হতেই পারে, কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ হলো এরপর আমি কি অ্যাকশন নিচ্ছি। টার্গেট মিস হলে আমি তিনটি ধাপে কাজ করব। ধাপ তিনটি হচ্ছে, প্রথমত অ্যানালাইসিস। আমি ইমোশনাল না হয়ে ডেটা দেখব, গ্যাপটা কোথায়, এটা কি ডিস্ট্রিবিউশনের গ্যাপ নাকি কোনো স্পেসিফিক রুটের সমস্যা, নাকি আমাদের প্রমোশনটা কাজ করেনি। দ্বিতীয়ত ব্রেকডাউন। আমি ডিলার ওয়াইজ এবং এসআর ওয়াইজ সেলস রিপোর্ট দেখব যে ঠিক কার পারফরমেন্সে ঘাটতি আছে। তৃতীয়ত অ্যাকশন। আমি অফিসে বসে থাকবো না, যে রুটে সমস্যা সেই এসআরকে সাথে নিয়ে আমি মার্কেটে যাব, রুট রিভিজিট করে তাৎক্ষণিক কারেক্টিভ অ্যাকশন নেব। কারণ আমি বিশ্বাস করি টার্গেট মিস মানে এক্সকিউজ দেওয়ার সময় নয়, বরং অ্যাকশন প্ল্যান তৈরি করার সময়। কেন এই উত্তরটি কাজ করবে? দেখুন, এখানে আপনি একজন সত্যিকারের ATSM এর মতো চিন্তা করেছেন, আপনি সমস্যা চিহ্নিত করেছেন এবং মাঠে নেমে সমাধানের পথ দেখাচ্ছেন। মাঠের দুটি বাস্তব সমস্যা নিয়ে আমরা কথা বলবো। ডিলার হ্যান্ডেল করতে সমস্যা হলে কি করবেন? আপনি যেভাবে উত্তর দিলে এটা ভুল হতে পারে, স্যারকে জানাবো বা ডিলারের সাথে ঝগড়া করব, এইভাবে উত্তর দিলে কিন্তু এটা সম্পূর্ণ ভুল হয়ে যাবে। আপনাকে উত্তর দিতে হবে এভাবে, স্যার ডিলার আমাদের বিজনেস পার্টনার, প্রথমে আমি ডিলারের সমস্যাটা ধৈর্য ধরে শুনবো, তার কি মার্জিন নিয়ে সমস্যা, নাকি ডেলিভারি লেট হচ্ছে, নাকি কোনো স্লো মুভিং প্রোডাক্ট নিয়ে সে চিন্তিত। আমি সবসময় একটি উইন উইন সমাধান খোঁজার চেষ্টা করব যাতে সম্পর্ক ভালো থাকে। কিন্তু যদি দেখি ডিলার কোম্পানির কোনো পলিসি ব্রেক করছে বা অনৈতিক সুবিধা নিচ্ছে নিতে চাইতেছে, সেক্ষেত্রে আমি কঠোরভাবে কোম্পানির পলিসি ফলো করব। সম্পর্ক গুরুত্বপূর্ণ, কিন্তু কোম্পানির ডিসিপ্লিন সবার আগে। ছয় নম্বর কোশ্চেন হচ্ছে কম্পিটিশন বেশি হলে কিভাবে সেলস বাড়াবেন? প্রাণ মার্কেট লিডার, তাই কম্পিটিশন তাদের জন্য নিত্যদিনের ব্যাপার। এর পাওয়ারফুল উত্তরটা দিতে পারেন এভাবে, স্যার আমি কম্পিটিশনকে ভয় পাই না, বরং এনজয় করি। কম্পিটিশন থাকলে মার্কেট অ্যাক্টিভ থাকে। আমার স্ট্র্যাটেজি সিম্পল, যা দেখা যায় তা বিক্রি হয়। আমি ফোকাস করব আমার প্রোডাক্টের ভিজিবিলিটি এবং সেলফ স্পেসের উপর। কম্পিটিটরের চেয়ে আমার প্রোডাক্ট যেন কাস্টমারের চোখে আগে পড়ে। রিটেইলারের সাথে সম্পর্ক এবং ডিসপ্লে, এই দুটো যদি আমি ঠিক রাখতে পারি, কাস্টমার প্রাণের প্রোডাক্ট নিজেই তুলে নেবে। আমি কম্পিটিশনকে মার্কেটে আমার শেয়ার বাড়ানোর সুযোগ হিসেবে দেখি। র্যাপিড ফায়ার, এই পর্যায়ে কিছু প্রশ্ন আসবে যা মূলত ফিল্টার কোশ্চেন্স। সাত আট নয় নম্বরে এখানে না বলার কোনো উপায় নেই, মনে রাখবেন না বলার কোনো সুযোগ নেই, এখানে আপনাকে সব কিছুতে হ্যাঁ বলতে হবে। সাত নম্বর কোশ্চেন, Extensive travel. Extensive travel করতে পারবেন কিনা, দেশের যে কোনো প্রান্তে আপনি ভ্রমণ করতে পারবেন কিনা? উত্তর দেবেন এভাবে, জি অবশ্যই, আমি ফিল্ড ওরিয়েন্টেড মানুষ, ট্রাভেল করা আমার কাজেরই একটা অংশ, আমি যে কোনো টেরিটরিতে কাজ করতে প্রস্তুত। আট নম্বর প্রশ্নটা হতে পারে এমন যে মোটরসাইকেল চালাতে পারবেন কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা। এর উত্তর সরাসরি দেবেন, জি পারি এবং আমার বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে। আমি জানি এফএমসিজি সেলসে গতিশীলতা বা মোবিলিটি পারফরমেন্সের একটি বড় শর্ত। নয় নম্বর কোশ্চেন, লিডারশিপ বলতে আপনি কি বোঝেন? যেহেতু ATSM একটি লিডারশিপ রোল, এই প্রশ্নটা হতে পারে। আপনি মুখস্থ কোনো উত্তর দেবেন না বইয়ের, প্র্যাকটিক্যালি উত্তর দেবেন। প্র্যাকটিক্যালি উত্তরটা হতে পারে এমন, স্যার ফিল্ড সেলসে লিডারশিপ মানে শুধু নির্দেশ দেওয়া নয়, আমার কাছে লিডারশিপ মানে হলো লিডিং ফ্রম the front বা সামন থেকে নেতৃত্ব দেওয়া। আমার এসআর যখন দেখবে যে রোদে পুড়ে আমি তার সাথে মার্কেটে হাঁটছি, কঠিন ডিলারকে হ্যান্ডেল করে দেখাচ্ছি, তখন আমাকে আর কমান্ড দিতে হবে না, টিম আমাকে স্বাভাবিকভাবেই ফলো করবে। উদাহরণ সৃষ্টি করাই আমার কাছে লিডারশিপ। দশ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হয়তো এমন হতে পারে যে আপনার কোনো প্রশ্ন আছে কিনা, এনি কোশ্চেন্স ফর আস, আমাদের কাছে আপনার কিছু জানার আছে কিনা। ইন্টারভিউ শেষে এই সুযোগটা আসবেই। খবরদার এখানে নো স্যার বলবেন না, এতে মনে হয় আপনার আগ্রহ কম। স্মার্ট প্রশ্ন করুন, এমন প্রশ্ন করুন যা প্রমাণ করে আপনি এই জবের ব্যাপারে সিরিয়াস। কৌতূহল হয়ে জিজ্ঞাসা করুন, ধন্যবাদ স্যার সুযোগ দেওয়ার জন্য, আমার দুটি প্রশ্ন ছিল। প্রশ্নগুলো হতে পারে এমন, এই রোলে একজন ATSM এর পারফরমেন্স ইভ্যালুয়েট করার প্রধান কেপিআই কি, পারফরমেন্স ইন্ডিকেটরসগুলো কি কি, অর্থাৎ আপনারা আমার কাছ থেকে প্রথম ছয় মাসে ঠিক কি কি অর্জন করার আশা করেন। দুই নম্বর হচ্ছে ATSM পরবর্তী ধাপে প্রমোশন পাওয়ার জন্য আপনাদের ইভ্যালুয়েশন প্রসেসটা কেমন, কিভাবে এটা কাজ করে। এই প্রশ্নগুলো প্রমাণ করে আপনি শুধু চাকরিটা পেতে চান না, আপনি পারফর্ম করতে চান, গ্রো করতে চান। বোর্ড এই অ্যাটিটিউড দারুণ পছন্দ করে। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, যদি আপনি প্রাণের সেলস ইন্টারভিউ দিতে যান, একটা মূল মন্ত্র মাথায় রাখবেন, প্রাণ কথা কম, কাজ বেশি পছন্দ করে। তারা এক্সকিউজ শুনতে চায় না, তারা এক্সিকিউশন দেখতে চায়। আপনার প্রতিটি উত্তর যেন সেই কনফিডেন্স এবং মাঠের বাস্তবতায় ফুটে ওঠে। আপনি যদি বোঝাতে পারেন যে আপনি টার্গেটকে ভয় পান না, বরং চ্যালেঞ্জ হিসেবে নেন, তাহলে অফার লেটারটা আপনারই হবে। শুভকামনা আপনার ইন্টারভিউয়ের জন্য। যদি মনে হয় এই ভিডিওটি আপনার প্রস্তুতিতে সামান্য হলেও সাহায্য করেছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনার যে বন্ধুরা সেলসে ক্যারিয়ার করতে চায় তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে জানান এরপরে আপনি আর কোন বড় কোম্পানির ইন্টারভিউ প্রিপারেশন এর ভিডিও দেখতে চান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।